হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সার্কুলার, নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো দেখতেই পারতেছেন সম্পূর্ণ নতুন সার্কুলার এটা। তো যেভাবে লেখা আছে এখানে প্রধানমন্ত্রীর কার্যালয় নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। যেহেতু প্রধানমন্ত্রীর কার্যালয় এখন নাই, সেক্ষেত্রে এখানে কিন্তু লেখা আছে, অর্থাৎ বর্তমান সময়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টার কার্যালয়, প্রধান উপদেষ্টার কার্যালয় সম্পূর্ণ নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা সর্বমোট চারটা পদে আবেদন করতে পারবেন। এখানে যে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে এসএসসি থেকে শুরু হবে। এখন এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশও আবেদন করতে পারবেন। এখানে বয়সের ক্ষেত্রে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর সাধারণ কোটার প্রার্থী, তারা সকলেই আবেদন করতে পারবেন। এখানে দেখেন আবেদনপত্র শুরু হবে অনলাইনের মাধ্যমে ছাব্বিশে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে এবং চব্বিশে অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। খুবই সুন্দর একটি সার্কুলার প্রধান উপদেষ্টার কার্যালয়। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বর্তমান সময় কিন্তু অনেক সরকারের চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে ভিডিও অপশনে যাওয়ার পর দেখবেন এখানে বাংলাদেশ নির্বাচন কমিশনে বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে স্বাস্থ্য সহকারী পদে নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে বিজিবি বিভাগে নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বর্তমান সময়ে যাবতীয় সার্কুলার দেওয়া আছে। ভিডিও অপশনে যাওয়ার পরে প্রত্যেকটা ভিডিও দেখে বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর কার্যালয়, যেটা প্রধান উপদেষ্টার কার্যালয় নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন সর্বমোট চারটা পদে। এখানে চব্বিশে অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আমি যদি নিচ থেকে উপর দিকে আসি, এখানে চার নম্বর পদটা দেখেন, এখানে চার নম্বর পদটা দেওয়া আছে নিরাপত্তা প্রহরী। এখানে চার নম্বর পদটা দেওয়া আছে নিরাপত্তা প্রহরী, যেখানে বিশতম গেটে আপনাকে বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। নিরাপত্তা প্রহরী পদে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে, তেত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। তো বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস এবং সশস্ত্র বাহিনীতে অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক, ল্যান্স কর্পোরাল বা সমমর্যাদা সম্পন্ন পদে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা কথা বলা যাচ্ছে, শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং ওজনের ক্ষেত্রে এখানে দেওয়া আছে একশো দশ পাউন্ড এবং পঞ্চাশ কেজি, অর্থাৎ পঞ্চাশ কেজি থাকে। বুকের মাপের ক্ষেত্রে ত্রিশ ইঞ্চি এবং স্ফীতির ক্ষেত্রে এখানে দেওয়া আছে বত্রিশ ইঞ্চি। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন নিরাপত্তা পরিপদে শুধুমাত্র এসএসসি পাশে। তারপরে দেখেন এখানে দেওয়া আছে নিরাপত্তা পরিদর্শন। এখানে নিরাপত্তা পরিদর্শক দেওয়া আছে তিন নম্বর পদটা, নিরাপত্তা পরিদর্শক, যেখানে তেরোতম বেতন স্কেলে আপনাকে বেতন দেওয়া হবে। দেওয়া আছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে ছয় জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস করে আবেদন করা যাবে। এইচএসসি পাস সহ সশস্ত্র বাহিনীর কর্পোরাল অথবা সমমর্যাদা সম্পন্ন পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স এখানে দেওয়া আছে সাতচল্লিশ বছর পর্যন্ত। তারপর দেওয়া আছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা। এখানে দেওয়া আছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, যেখানে ছয় জন লোক নিয়োগ করা হবে। ন্যূনতম এইচএসসি পাস থাকা লাগবে। তো এইচএসসি পাস সহ সেনাবাহিনীর সার্জেন্ট, অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন অবসরপ্রাপ্ত কর্মকর্তা হলে আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ বয়স সাতচল্লিশ বছর পর্যন্ত। তারপর দেওয়া আছে নিরাপত্তা কর্মকর্তা। নিরাপত্তা কর্মকর্তা এখানে নবমতম গ্রেড আপনাকে বেতন দেওয়া হবে তেপ্পান্ন হাজার ষাট টাকা, যেখানে শূন্য পদের সংখ্যা তিনজন। এখানে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনী অবসরপ্রাপ্ত masters warrant officer, senior warrant officer, warrant officer অথবা বিমান ও নৌবাহিনী সমমর্যাদা সম্পন্ন কর্মকর্তা হলে আবেদন করতে পারবেন। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ থাকা যাবে না। সর্বোচ্চ বয়স পঞ্চাশ বছর পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পারলেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে সার্কুলারটি প্রকাশ পেয়েছে, তো এই সার্কুলারে কিন্তু যারা সেনাবাহিনী, নৌবাহিনী এবং বড় পদের চাকরি অর্থাৎ ডিফেন্সের যে বড় বড় পদে চাকরি করেছেন তারা অবসর গ্রহণ করে যারা চাকরি খুঁজতেছেন তারা কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন। নিরাপত্তা বোর্ডে এখানে সেভাবে উল্লেখ করা আছে, অর্থাৎ সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক, ল্যান্স কর্পোরাল ও সমমর্যাদা পদে পাঁচ বছরের চাকরি অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা পরিদর্শক ছয়জন, সহকারী নিরাপত্তা কর্মকর্তা ছয়জন, নিরাপত্তা কর্মকর্তা এখানে তিনজন দেওয়া আছে, যেখানে বয়সের ক্ষেত্রে সর্বাধিক বয়স দেওয়া আছে সাতচল্লিশ বছর এবং পঞ্চাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে নিরাপত্তা বোর্ডের ক্ষেত্রে সশস্ত্র বাহিনী প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত হলে আবেদন করা যাবে। এখানে যে পদগুলো তা অনলাইন আবেদনপত্র সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলীর ক্ষেত্রে এখানে বেপরোয়া দেওয়া আছে dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যা আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ছাব্বিশে সেপ্টেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে এবং চব্বিশে অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে, সরাসরি আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে এখানে এক নম্বর পদের ক্ষেত্রে ছয়শো টাকা এবং পর আপনার টেলিটক চার্জ করা হবে উনসত্তর টাকা এবং দুই নম্বর পদের ক্ষেত্রে পাঁচশো টাকা, যেখানে টেলিটক চার্জ করা হবে আটান্ন টাকা এবং এখানে দশ তিন নম্বর পদে দুইশো টাকা, যেখানে টেলিটক চার্জ করা হবে তেইশ টাকা এবং সর্বশেষ যে পদটা চার নম্বর পদ দেওয়া আছে এখানে একশো টাকা, যেখানে টেলিটক চার্জ করা হবে বারো টাকা, একশো বারো টাকা বিনিময়ে আবেদন করতে পারবেন। তো সরকারের চাকরি হিসেবে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সার্কুলারে আপনার আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো।